ঘেটু রে, ফেলুর কি খবর রে? ফেলু এখনো স্কুলে আসলো না কেন রে? আমি জানি না, আমারে কিছু বলে নাই ও, হয়তো দেখ ঠিক চলে আসবে। এই সবাই চুপ, ম্যাডাম আসছে। Good morning ma'am.
Good morning, good morning, সকলে বসো। তোমাদের পড়া টরা হয়েছে নাকি না পড়েই চলে এসেছো স্কুলে?
হ্যাঁ ম্যাম, পড়া হয়েছে।
বেশ হাবলু, তুমি বলো তো জলে বাস করে এমন একটি প্রাণীর নাম?
জলে বাস করে এমন একটি প্রাণীর নাম হলো তিমি মাছ।
বাহ, একদম ঠিক বলেছো। হাবলু তুমি বসো। পেচি, তুমি বলতে পারবে জলে বাস করে এমন আরেকটি প্রাণীর নাম কি? আমি একটা কেন, জলে বাস করে এমন পাঁচটা প্রাণীর নাম বলতে পারবো। বাহ বেশ, বলো তো জলে বাস করে এমন পাঁচটা প্রাণীর নাম? তিমি মাছের বাবা, তিমি মাছের মা, তিমি মাছের ভাই, তিমি মাছের বোন আর তিমি মাছের জামাইবাবু। তোমার মাথা, বসো।
আমি ফেলু ম্যাডাম, ভেতরে আসতে পারি?
এসো। এত দেরি হলো কেন?
ম্যাডাম ঘর থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে।
ঘর থেকে বেরোতে দেরি হয়েছে কেন?
ম্যাডাম সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল।
ঘুম থেকে উঠতে দেরি হয়েছে কেন?
কারণ ম্যাডাম কাল রাতে দেরি করে ঘুমিয়েছিলাম।
রাতে ঘুমাতে দেরি হয়েছে কেন?
ম্যাডাম স্কুল থেকে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল তাই।
স্কুল থেকে বাড়ি ফিরতে দেরি হয়েছিল কেন?
কারণ কাল অঙ্ক স্যার ক্লাসে যে অঙ্কগুলো করতে দিয়েছিল আমার সেই অঙ্কগুলো করতে অনেক দেরি হয়ে গেছিল তাই।
বলছি অঙ্কগুলো করতে দেরি হয়েছিল কেন?
কারণ কাল স্কুলে দেরি করে এসেছিলাম।
আরে কাল স্কুলে দেরি করে এসেছিলি কেন?
কারণ কাল ঘর থেকে বেরোতে দেরি হয়ে গিয়েছিল।
কাল আবার ঘর থেকে বেরোতে দেরি হয়ে গেছিল কেন?
ওই ম্যাডাম ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল তাই।
সেই ঘুরে ফিরে একই জায়গায়। তুই বস, কাল যদি লেট হয় তোকে কিন্তু একদম মুরগি বানিয়ে রাখবো।
ম্যাডাম একটা কথা বলবো?
বল, কি বলবি?
বলছি ম্যাডাম, আমি নিরামিষ আছি, আমি ওই মুরগি টুরগি কিছু খাই না, তাই মুরগি না বানিয়ে যদি ছোলা বাটোরা বা মশলা ধোসা নিরামিষ যদি বানান তাহলে কিন্তু ভালো হয়, আমি খেয়ে নিতে পারি।
কি আমার সাথে ইয়ার কি? আমি এখনই হেড স্যারের কাছে যাচ্ছি, আমি হেড স্যারকে ডেকে নিয়ে আসছি, তারপরে তুই কত ছোলা পাটোরা খেতে পারিস আমি দেখবো। আমি এখনই হেড স্যারকে নিয়ে আসছি, বস তুই।
ফেলু, তোর কিন্তু এমন বলাটা একদম ঠিক হয় নাই। তোর জন্য আজকে আমরা ক্লাসে সবাই কিন্তু মার খাবো। তুই কিন্তু এমন করাটা তোর কিন্তু ঠিক হইলো না ফেলু। ক্লাসের শেষে কিন্তু তোরে আমরা দেখে নেবো। ক্লাসের শেষে কি দেখবি আমাকে? যা দেখার এইখানে দেখ, হেড স্যারকে আসতে দে। কে ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করেছে? কে কে?
বল, কে ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করেছিস? এই ঘেটু, তুই খারাপ ব্যবহার করেছিস ম্যাডামের সাথে? না স্যার, আমি কোনো খারাপ ব্যবহার করি নাই, আমি তো কোনো কথাই বলি নাই ম্যাডামের সাথে। তাহলে কে কে তাড়াতাড়ি বল, না হলে কিন্তু গোটা ক্লাসকে আমি পে দিয়ে লাল করে দেবো একদম।
ওই ফেলু আমার সাথে খারাপ ব্যবহার করেছে স্যার।
এই ফেলু, এই তুই দাঁড়া তো, দাঁড়া তুই। আমি থাকতে তুই ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করবি? আমি কি মরে গেছি নাকি? আজ তোর একদিন কি আমার একদিন।
আজ মনে হয় ফেলুর বারোটা বেজে গেল রে।
না মানে আমি তো চুপচাপ বসেই পড়াশোনা করছিলাম স্যার, আমি পূজানিয়া ম্যাডামের সাথে কোনো খারাপ ব্যবহার করিনি তো স্যার। আপনি তো আমাকে ভালো করে চেনেন স্যার, আমি খারাপ ব্যবহার করতে পারি স্যার? হ্যাঁ, তোকে ভালো মানে খুব ভালোভাবে চিনি আমি। তাহলে কি স্যার বসতে পারি? বেশ, তুই কেমন পড়াশোনা করিস দেখি। তুই একটা বাংলায় গল্প শোনাতো, তাহলে তোকে আমি বসতে দেবো। আর হ্যাঁ, গল্পটা যেন বাংলাতেই হয়। বল বল, তাড়াতাড়ি বল, না হলে কিন্তু স্কুল ছুটি পর্যন্ত তোকে এইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে। স্যার আমি সব গল্পই জানি, আমাদের স্কুলের টিচারদের, ছাত্রদের সবারই গল্প আমি জানি। কোন গল্প বলবো স্যার? টিচারদের ছাত্রদের নিয়ে তোকে কোনো গল্প বলতে হবে না, তুই গল্প মানে নীতি গল্প, মানে একটা শিক্ষামূলক গল্প বল। স্যার আমি অনেক নীতি গল্প জানি, আপনি বলে দিন কোন নীতি গল্পটা বলবো। বেশ, তুই লোভী কুকুরের গল্পটা জানিস? তাহলে ওইটা শোনা। স্যার ওই গ্রেডি ডগের স্টোরিটা তো? আরে তুই আর ইংরেজিতে বলিস না, তুই বাংলাই বল। সেদিন তোর ইংরেজি শোনার পর ইংরেজি স্যার বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়েছে, তুই কি আমাকে অসুস্থ করতে চাস? তুই বাংলায় বল লোভী কুকুরের গল্প। বেশ স্যার, শোনাচ্ছি লোভী কুকুরের গল্প।